নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত koshe dekhi 11.2 রাশি বিজ্ঞান সমাধান। নবম শ্রেণী মোট 1 থেকে 14 পর্যন্ত 14টি অঙ্ক, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 গাণিতিক বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো। আমি ইতিমধ্যে 11.1-এর আরেকটি ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারবে। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো। এরপর আমরা প্রথমে দেখবো সিলেবাস। এই সিলেবাসে 11 নম্বর চ্যাপ্টার হচ্ছে রাশি বিজ্ঞান। হ্যাঁ, এই তাহলে এই 11 চ্যাপ্টারটা তোমরা 11.1 এবং 11.2 নিয়ে, তাই আমরা আজকে 11.1-এর আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল অঙ্ক আছে 14টি অঙ্ক, এর মধ্যে 14 নম্বর অঙ্ক হচ্ছে এমসিকিউ। হ্যাঁ, তো আমরা 1 নম্বরের প্রশ্নে সরাসরি চলে যাচ্ছি। 1 নম্বরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমাদের, হ্যাঁ, বকুলতলা গ্রামের 50টি দোকানের দৈনিক লাভ টাকা নিচে ছক করে লিখলাম। হ্যাঁ, তাহলে এখানে ছকটা যদি তোমরা দেখো, দৈনিক লাভ 0 থেকে 50, দোকানের সংখ্যা 8, 50 থেকে 100 দোকানের সংখ্যা 15, এরকম করে 100 থেকে 150 দোকানের সংখ্যা 10 এবং 150 থেকে 212 এবং 200 থেকে 250 5। তো শ্রেণীর আমরা যদি 0 থেকে 50 দেখি টোটাল বিয়োগফল হয় 50, অর্থাৎ শ্রেণী আয়ত হচ্ছে 50। আয়ত লেখ অঙ্কন করলে আমরা এক্স অক্ষ বরাবর 0 থেকে এই পার্থক্য ব্যবধানে নিব, অর্থাৎ 0 থেকে 50, 50 থেকে 100, 100 থেকে 150, 150 থেকে 200, 200 থেকে 250, আর ওয়াই অক্ষ বরাবর 5, 10, 15 এরকম করে নিব, কারণ এই যে 8, 15 সর্বোচ্চ আছে, 15 পর্যন্ত নিলে আমাদের হয়ে যাবে। তো এখন প্রথমে যে ঘর, অর্থাৎ 0 থেকে 50-এর মধ্যে 8, তাহলে এই যে 5 আর এই হচ্ছে 10, তাই এখানে 8 হবে। এই 8, 8 বরাবর এরকম দাগ টেনে এখান থেকে এরকম দাগ টেনে যোগ করবো। এরপরে 50 থেকে 100, অর্থাৎ 50 থেকে 100 মানে এই যে এইটা, তো এই পোর্শনে কত আছে 15, তাই 15 বরাবর এই যে 15 বরাবর এখানে আর এখানে, এখান থেকে পরে দাগ টেনে দিবে, ঠিক আছে। এরপরে 100 থেকে 150, এই যে এখান থেকে এটা 100 থেকে 150 আছে 10, এই 10 বরাবর 10 বরাবর এখান থেকে দাগ টানতে হবে। হ্যাঁ, এরপরে 150 থেকে 200, 200 যে এই যে এটা কত আছে 12, তো 10-এর উপরে এই যে দুই ঘর 12, অর্থাৎ এই বরাবর মোটামুটি আমরা যদি দেখি এই বরাবর, তাহলে এই, ঠিক আছে, এটা 12। এরপরেরটা হচ্ছে তোমার 5, অর্থাৎ এখানে 5। তাহলে এই হচ্ছে তোমার এভাবে চিত্র অঙ্কন করলে তোমরা 5-এ 5, 4-এ 4 পেয়ে যাবে। এরপর 2 নম্বরের প্রশ্ন, মিতা তাদের স্কুলে 75 জন বন্ধুদের উচ্চতা মেপে নিচে ছকে বসালো। হ্যাঁ, তাহলে এখানে তোমার এই তথ্যে আয়তলেখ অঙ্কন করতে বলছে। তা আয়তলেখ আমরা শ্রেণীর আয়তঘন 6, কারণ 136 থেকে 142 6 হয়, এবং আয়তলেখ অঙ্কন করলে হয় এরকম, ঠিক আছে। অর্থাৎ এখানে দেওয়া আছে 100 মানে 135 আরও আছে, এখানে 135 থেকে 140, এই, আর এটা হচ্ছে 42। তাই এই বরাবর কত? 12, অর্থাৎ এই 10 11 12, এই বরাবর 12, তাহলে এই 12 বরাবর অঙ্কন করা হয়েছে। এরপরে 142 থেকে পরেরটা আছে কত? 48, এই 50 আর 3, এই যে 48, এই যে 45, এই যে 50 আর এই যে 48, ঠিক আছে। তো এই বরাবর হচ্ছে কত তোমার 18, এই যে 20 19 18, এই 18 এই বরাবর, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার 148 থেকে 154 26, এই 25 আর হ্যাঁ টোটালি 148 থেকে 154 হচ্ছে 26। তাহলে তোমার এই 0 থেকে করে করে 25, 25-এর 1 26, হ্যাঁ তাহলে এই বরাবর তোমার হবে 26, ঠিক আছে। এই বরাবর টোটালটা যোগ করতে হবে। এরপরে হচ্ছে 154 থেকে 160 14, অর্থাৎ এই 15 এক ঘর আগে যে 14 আছে, ঠিক আছে, এই বরাবর। আশা করি বুঝতে পেরেছো। আমরা 3 নম্বরের প্রশ্নে চলে যাব। হ্যাঁ, আমাদের পাড়ায় হ্যাঁ 10 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত বাসিন্দাদের মধ্যে হিন্দি ভাষা লোকের সংখ্যা এবং সংগ্রহ করে নিচের ছকে লিখলাম বয়স এবং হিন্দি ভাষা লোকের সংখ্যা। যেমন 10 থেকে 15 হচ্ছে 8 জন, 16 থেকে 21 হচ্ছে বয়স সরে যেটা আর কি 14 জন, এবং 22 থেকে 27 হচ্ছে 10 জন, 28 থেকে 33 20 জন, এবং 34 থেকে 39 6 জন, 40 থেকে 45 12 জন, ঠিক আছে। তা আমরা যদি এটাকে একটু পুনরায় মডিফাই করে, অর্থাৎ আমরা শ্রেণীর আয়তন হচ্ছে 6 নিয়ে নিলাম, কিন্তু সীমানা ধারাবাহিকতা বজায় রাখার জন্য, যেমন 10 থেকে 15 আবার এখান থেকে 16 হয়েছে, এখন আমরা কি করব, 10-এর চেয়ে 0.5 কমিয়ে এবং 15 থেকে 0.5 বাড়িয়ে, অর্থাৎ 15.5 আর 9.5। আবার অর্থাৎ মেইন কথা হচ্ছে এখানে যেটা শেষ হয়েছে পরে আবার সেটাই শুরু হলো, এখানে যেটা শেষ হয়েছে পরে সেটা শুরু হলো, কিন্তু এখানে 15 শেষ হয়েছে এখানে 16-তে, আবার এখানে 21-এ শেষ হয়েছে 22-এ, তাহলে কিন্তু আয়ত গণলেখ হবে না। এই কারণে পুনরায় নির্দিষ্ট শ্রেণী সীমানা করে তারপরে করতে হবে, ঠিক আছে। যাই হোক, এটা যদি এখন চিত্রে আঁকি তাহলে আয়তলেখ অঙ্কন করলে হয় কীরকম হয় দেখো। তাহলে আমার প্রথমে যে 9.5, হ্যাঁ, তাই 9.5 থেকে 15.5 এভাবে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে 8 বরাবর, এই যে 8 8, হ্যাঁ, এই যে 8 অথবা এই যে 8, ঠিক আছে। তাহলে এখানে এই 8 বরাবর নেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা আশা করি বুঝতে পারবে। পরেরটা হচ্ছে 14, তারপরেরটা হচ্ছে 10, হ্যাঁ 10 মানে এই যে 10, তারপরেরটা হচ্ছে 20, হ্যাঁ, তারপরেরটা হচ্ছে 6, তারপরেরটা হচ্ছে 12। এভাবে তোমরা অঙ্কন করবে। এরপরে চলে যাচ্ছি 4 নম্বর, নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করি। তোমরা যদি অঙ্ক একটা ভালো করে ক্লিয়ার বুঝো তাহলে কিন্তু একবারে সোজা অঙ্ক, ঠিক আছে। তারপরে এখানে 1 থেকে 10-এর মধ্যে 8 জন, 11 থেকে 20-র মধ্যে, এটাও কিন্তু একটু বিভাজনটা চেঞ্জ করতে হবে। 1 মানে 0.5 থেকে 10.5 এভাবে করে নিতে হবে, হ্যাঁ। তারপরে আমরা আয়তলেখটা অঙ্কন করব। তাহলে প্রথমে কত আছে 1, 0 থেকে না নিয়ে 1, 1 থেকে কত 10, 10 থেকে 1.5 থেকে, তাই না, 1.5 থেকে আবার হ্যাঁ 0.5 থেকে, তাই না, 0.5 থেকে এটা -2, তাহলে 0.5 থেকে কত এখানে 10.5, 10-এর পরে দশমিক 5। এরপরে এটা কত, এটা হচ্ছে 8, এই যে 8 বরাবর নেওয়া হয়েছে। পরেরটা হচ্ছে কত 3, তারপরেরটা হবে কত, তারপরেরটা হচ্ছে তোমার 6, তারপরেরটা 12, তারপরেরটা হচ্ছে তোমার কত 2, হ্যাঁ তারপরে 2, হ্যাঁ তারপরে আমরা যদি আবার দেখি কত আসে, 7, তারপরটা হচ্ছে 7, ঠিক আছে। তাহলে আমরা 7-এর এই যে 7, এই 7 বরাবর আছে এটা, ঠিক আছে, গেল। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্নে, 5 নম্বর, 171 পৃষ্ঠায় এটা। তাহলে দেখা যাচ্ছে 5 নম্বরে আমি পিথাদের স্কুলে 75 জন শিক্ষার্থীদের নিম্নলিখিত প্রাপ্ত নম্বরের পরিসংখ্যান 30, 40, 50 এভাবে করে আলাদা আলাদা ছক কাগজে আনুভূমিক উলম্ব রেখা বরাবর সুবিধামতো মাপ নিয়ে, হ্যাঁ 20 অনুপাত 0, তারপরে 30 30, 12, 40, 18, 50, 21, 60, 15, 70, 6, 80, 3 এবং 90, 0 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে যোগ করে পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করি, ঠিক আছে। ছক কাগজে অনুভূমিক উলম্ব রেখা বরাবর সুবিধা মতো মাপ নিয়ে বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে। এখন কথা হচ্ছে তোমাদের এই বিন্দুগুলি কিভাবে আসলো, 20, 0, 30, 12, তাই না? তাহলে আমাদের এখানে পিথাদের স্কুলে 75 জন শিক্ষার্থী নিম্নলিখিত প্রাপ্ত নম্বর 30, 40, ঠিক আছে। তারপরে আমরা তাহলে এক এক করে যদি দেখি এখানে 20, 0, হ্যাঁ একবারে প্রথমে হচ্ছে 20, 0। আমরা যদি অঙ্কটা এমনি বই থেকে দেখে আসি, তোমরা একটু ভালো করে দেখো, তোমার 5 নম্বর 30, 12 এভাবেই কিন্তু আছে এবং এই বইয়েই প্রশ্ন এগুলি লেখা আছে, ঠিক আছে, বিন্দুগুলি, ঠিক আছে। যাই হোক, আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। তাহলে সমাধানে যদি যাই তাহলে দেখি আমরা 6 নম্বরের অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাহলে 6 নম্বরে কী কী আছে, 6 নম্বর, 5 নম্বর, 5 নম্বরে তাহলে আমরা দেখি প্রথমে 20, 0, তো 20 এখানে 20 মানে এই যে 20, 0, তারপরে হচ্ছে 30, 12, এই যে 12 এই বরাবর আর 30 হচ্ছে এই বরাবর, এই যে এই বরাবর, এখান থেকে এই যে 30, 30 এই বরাবর, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার 40, 18, তাহলে এই যে 40, 40 লিখে এই বরাবর 18, 18 মানে এই যে 18, তারপরে 50, তোমার কি 21, এই যে 21, ঠিক আছে। তারপরে তোমার বিন্দুগুলি আগে বসাবে কিন্তু 60, 15, 65, 6 এবং 80, 3 এবং লাস্টে যেটা হচ্ছে 90, 0। তারপরে কি করবে, একটা স্কেল ধরে এই পয়েন্টটা এই পয়েন্টটা যোগ করে দেবে, তারপরে আবার এই পয়েন্টটা এই পয়েন্টটা যোগ করবে, এই প্রতিটা পয়েন্ট যোগ করে বিন্দুগুলি বসিয়ে দেবে, ছক্কা হচ্ছে ছকটা অঙ্কন হয়ে যাবে। এরপরে 6 নম্বরের প্রশ্ন, 0 থেকে 5, 5 থেকে 10 এভাবে আছে। নিচের পরিসংখ্যান বিভাজন ছকটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি, বহুভুজ অঙ্কন করতে বলছে 0 থেকে 5, আবার 5 থেকে 10। তাহলে আমরা যদি সমাধানে এখানে পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করতে গেলে বহুভুজের ছক তৈরি করতে হবে এবং শ্রেণী মধ্যমান বের করতে হবে, অর্থাৎ শ্রেণী মধ্যমান লাগবে আমাদের। 0 থেকে 5, 0 যোগ 5 ভাগ 2, এটা শ্রেণী মধ্যমান, 5 যোগ 10 ভাগ 2, এভাবে করে আমরা বের করব।
এবং পরিসংখ্যান তো দেওয়াই আছে। এবার লেখচিত্র এক্স ওয়াই বরাবর এককগুলি অর্থাৎ 2.5, 4, 7.5, 10, 12.5, 4, 24 এভাবে করে বিন্দুগুলি নিলাম। বিন্দুগুলি নিয়ে বিভাজন ছকটি তৈরি করে মধ্যমান বের করে লেখচিত্র একটি এবিসিডি পরিসংখ্যান বহুভুজ পাওয়া গেল। দেখো এখানে প্রথম যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কত, তা যদি বলি 2.5, 4, তাহলে 2.5 হচ্ছে, হ্যাঁ এই যে এই 0 আর 5-এর মাঝখানে 2.5, আর 4 হচ্ছে যে 5-এর নিচে এক ঘর, এই বরাবর 2.5, এই বরাবর 7.5, এটা হচ্ছে 12.5, 24, আর এটা হচ্ছে 17.5, 12, হ্যাঁ 22.5, 20 এবং 27.5, 8, 5.8। তাহলে এই বিন্দুগুলি বসিয়ে আমরা কি করব, স্কেলের সাহায্যে দাগ টানবো। দাগ টানার পরে আমরা অনায়াসে বিন্দুগুলি বসিয়ে দিলেই নির্ণয় লেখচিত্র পেয়ে যাব। এরপরে 7 নম্বরের প্রশ্ন, নিচের পরিসংখ্যান বহুভুজন ছকের বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করে পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করা হলো। সেই একইভাবে এখানে ছক করে তাতে চাঁদার পরিমাণ ও সদস্য সংখ্যা, অর্থাৎ আমার কথা হচ্ছে শ্রেণী মধ্যমানটা চাঁদার পরিমাণ 20, 25 এভাবে করে আছে, কিন্তু এখানে শ্রেণী মধ্যমান শ্রেণী যেটা 17.5 থেকে 22.5 এটা লিখলাম। তারপরে এখানে আবার এরকম শ্রেণীটা তৈরি করে নিলাম। তারপরে কি হবে আমাদের, তাতে এখানে পরপর দুটি মানের পার্থক্য 5, বর্গ দৈর্ঘ্য পেতে গেলে আমাদের ক্লাসের বিরতি থেকে মধ্যমান নিতে হবে। তাহলে মধ্যমান যদি আমি বলি 17.5 থেকে 22.5 এভাবে করে, হ্যাঁ তারপরে এইগুলি শ্রেণীর সদস্য চাঁদাগুলো হলো 20, 25, 30 এভাবে। এখন লেখচিত্র মধ্যমান এবার যুক্ত করব। তাহলে দেখো লেখচিত্র যদি আমি দেখি এখানে কত আছে 17.5, এই বরাবর আছে 20, এই যে 20। তারপরে তোমার পরেরটা হচ্ছে 22.5, এই বরাবর হচ্ছে কত, এই বরাবর হচ্ছে 22.5 বরাবর 25, হ্যাঁ তাহলে এই যে 25, ঠিক আছে, এরকম করে 30, এরকম করে তোমার বাকি যে বিন্দুগুলি আছে এক এক করে বের করে মধ্যমার যে পয়েন্টগুলি তোমরা দিয়ে দেবে। তারপর ওগুলি কী করবে, এক এক করে যোগ করলে এইরকম একটা লেখচিত্র আসবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে চলে যাচ্ছি পরের প্রশ্ন 8। হ্যাঁ নিচের পরিসংখ্যান বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করি। এটাও কিন্তু একইভাবে কি করবে, 0 আর 0 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3 এভাবে করে, হ্যাঁ প্রথমে রাশিতে শ্রেণী বহির্ভূত পদ্ধতি অনুসারে শ্রেণী সীমানার নিচের মতো পরিসংখ্যান বিভাজন ছক প্রস্তুত করে নেব। তারপর পরিবার সংখ্যা এভাবে করে দিয়ে তারপর আমরা কি করব, আবার লেখচিত্র এক্স ওয়াই অক্ষ বরাবর এককগুলি বসে আয়তলেখ অঙ্কন করব। তা আয়তলেখটা কি দাঁড়াবে, হ্যাঁ লেখচিত্র পরিসংখ্যান বিভাজন ছকের আয়তলেখ করেছি। তাহলে এখানে কত, এখানে প্রথমে আছে তোমার এইটা -1, হ্যাঁ এটা মাইনাস পয়েন্ট, হ্যাঁ 0.5, ঠিক আছে। তাহলে আমার যদি দেখি এখানে যে যে বিন্দুগুলি আছে সেই সেই বিন্দুগুলির মধ্যে একটা বিন্দু কত, একটা বিন্দু হচ্ছে 0.5 120। তাহলে এখানে এর মধ্যবিন্দু যেটা 0.5 120, তারপরেরটা কত হবে, হ্যাঁ 1.5 85, তারপরেরটা এই যে 85, তারপরেরটা তোমার 2.5 50, হ্যাঁ, তারপরে একইভাবে 3.5 25, 4.5, তারপরে 5.5 5, 6.5 0, এভাবে করে আমাদের লেখচিত্র অনায়াসে অঙ্কন করতে পারবো। এরপরে চলে যাচ্ছি 9 নম্বর। বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয় 32 জন শিক্ষক শিক্ষিকাদের বয়স নিচের শিখে আর উপরের তথ্যটি আয়তলেখ পরিসংখ্যান বহুভুজের মাধ্যমে লৈখিক স্থাপন করি। তাহলে এখানে 32 জন শিক্ষক শিক্ষিকার বয়স নিচের ছকে দেওয়া হলো, সে একইভাবে 25 থেকে 31, এখানে 10 আসছে, শ্রেণী মধ্যমান 25 আর 31 ভাগ 2 28 হবে, প্রতিটার মধ্যমান বের করে নেব। তারপরে এবার লেখচিত্রে এক্স ওয়াই অক্ষ বরাবর এককগুলি 22, 0, হ্যাঁ, তারপরে তোমার গিয়ে হলো 28, 10, 34, 13, 40, 5, 46, 3 এবং 42, 1, অর্থাৎ মধ্যমান নিয়ে কাজ করেছি। যেমন 22, হ্যাঁ 22 আমার এখানে 25, 31, 28 এভাবে আছে, তারপরে 28, 0, ঠিক আছে, 31, 37, অর্থাৎ 5 5 আড়াই আড়াই কী বলছে 25 আর 31 না 3 ব্যবধানে, অর্থাৎ আমার এখানে 25 আর 31 যদি আমি করি 28, তাহলে 28 থেকে যদি আমি 5 বাদ দেই, 6 বাদ দেই, কারণ 6 ব্যবধানে আছে, এই কারণে তারা 22, 0, 28, 10 এভাবে করে এই 10টা কিন্তু আমি এই মধ্যে পরিসংখ্যান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে। যাই হোক, আমরা যদি ছবি আঁকি তাহলে 22, 0, 28, 10, 34, 13, 40, 5, 46, 3 এভাবে চলে আসবে। এরপরে 10 নম্বর, 10 নম্বরও কিন্তু তোমার সেই একইভাবে তোমরা ভালো করে দেখবে যে এখানে 72.5, 72.5টা কীভাবে আসলো। এখানে দেখো মধ্যমান 77.5, ঠিক আছে, তাহলে তার আগের যে পয়েন্টটা, হ্যাঁ 82.5, তাহলে 82.5 হচ্ছে আর 77.5 এর মধ্যে 5 ব্যবধান, তাই 77-এর আগের যে ঘরটা 72.5, এই কারণে কিন্তু আমরা 72.5 0 ব্যবধানে করে তারপরে বাকি কাজগুলি করেছি। প্রতিটা অঙ্ক এভাবে করে বসিয়ে যোগ করে দেওয়া হয়েছে। এরপরের যে অঙ্কটা সেটাও সে একইভাবে 1 থেকে 10, তো 1 থেকে 10 এটাকে একটু শ্রেণী সীমানা আলাদা করতে হবে এবং শ্রেণী মধ্যমানটাও বের করতে হবে। তাহলে 5.5 পরিসংখ্যা, তাহলে 8, তাহলে আমার এখানে কি করতে হবে প্রথমে, হ্যাঁ এই ঘরটার আগের একটা ঘর নিতে হবে, যেমন এখানে 5.5 আর আমার ব্যবধান 1 থেকে 10, তাহলে এখান থেকে 10 পিছিয়ে নিলে -4.5 কমা 0, তারপর 5.8 এভাবে, অর্থাৎ আগের যে বিন্দুটা সেই বিন্দুটা নিয়ে সেগুলি বসিয়ে তারপর বহুভুজ অঙ্কন করতে হবে। দেখো -4.5, 0, 5.5, 8, তারপরে 15.5, 3, 25.5, 35.5, এভাবে করে বিন্দুগুলি বসিয়ে যোগ করে দেবে স্কেলের সাহায্যে। এরপরে আমরা 12 নম্বর, আমাদের গ্রামের সকল নারীদের স্বাক্ষর করার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, তাই আমরা নিজের তথ্যটি সংগ্রহ করছি। আমি উপরের তথ্যটি থেকে যেটা দেখতে পাই, এখানে 10 থেকে 15, এখানে 12.5 আছে, তারপরে 40 যেটা আছে, তাহলে আমরা মধ্যমানটা বের করেছি। আর জানিয়েই তো যে 10 থেকে 15 5 ব্যবধান, কাজে 12.5-এর আগে আরও 5 বিয়োগ করলে 7.5 হয়, সেই বিন্দুগুলি এখানে বসিয়ে বহুভুজ অঙ্কন করব। বহুভুজ অঙ্কন করে তারপরে এই মানগুলি বসিয়ে দেবো এক এক করে। তাই যে মানগুলি দেখা গেছে কত, 7.5, 0, তারপরে 12.5, 40, 17.5, 90, 12.5, 100, এভাবে করে বিন্দুগুলি সব যোগ করে দেব। এরপরে 13 নম্বর, গীতা মাসে আমাদের কলকাতা ফুটবল লিগে দলগুলো দেওয়া গোলের পরিসংখ্যান নিচে লিখো। এখানে 0 15 আছে, তা আমার মোট কাজ হচ্ছে মধ্যবিন্দুটা বের করা 0.15, কারণ এখানে 15 1 0 মানে 7.5, তো 7.5 ব্যবধানে যদি আমি ঘরটা দেই তাহলে হবে কত, 0, 15, 1, 20, 2, 12, এভাবে করে 3, 8, হ্যাঁ 4 10 4, 6, এভাবে বিন্দুগুলি যদি বসিয়ে তারপরে -1, 0, 0, 15, অর্থাৎ প্রথম যে বিন্দুটা আসবে তার আগে আরও 10 ঘর যে ব্যবধান আছে সেটা, অর্থাৎ আমার কিন্তু এই বিন্দুটা আছে 0, 15, তাহলে এখান থেকে বিয়োগ করে তাহলে -1, 0 দিয়ে, কারণ এক ব্যবধান ব্যবধান করে আছে, তারপরে 1.1, 20, 2, 12, 3, 8, 4, 6, 5, 3, এভাবে করে বিন্দুগুলি দেওয়া আছে। এরপর এমসিকিউ দেখি, বহু বিকল্প 14 নম্বরের যে প্রশ্ন এমসিকিউ, একটি আয়তলেখ প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমানুপাতিক হবে, উত্তর হবে কি, একটি আয়তলেখের প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমানুপাতিক ওই শ্রেণীর পরিসংখ্যানের সাথে, অর্থাৎ ওই শ্রেণীর পরিসংখ্যানের সাথে, সি নম্বরের উত্তর। এরপরে 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের একটি পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণীর পরিসংখ্যা, হ্যাঁ আর কি ফাইনাল উত্তর সি, একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণীর পরিসংখ্যা এবং শ্রেণী মধ্যমান দ্বারা, অর্থাৎ শ্রেণী মধ্যমান দ্বারা। এরপরের প্রশ্ন, আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে শ্রেণী সীমানা নেওয়া হয় কত নেওয়া হয়, সি, অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর। তারপরে আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয় বি নম্বর শ্রেণী সীমানা। এরপরে তোমার একটি আয়তলেখের বিন্যস্ত তথ্যের লৌকিক প্রকাশ যার সীমানা ও পরিসংখ্যান নেওয়া হবে, হ্যাঁ ডি নম্বর, অনুভূমিক এবং উলম্ব অক্ষ বরাবর। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ যে 11.2 এর সমাধান। আশা করি মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখো তাহলে সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তো অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।